মানবাকৃতির রোবট কর্মী তৈরিতে যুক্তরাষ্ট্র ও ইউরোপের সঙ্গে পাল্লা দিচ্ছে চীন। বৈদ্যুতিক গাড়ির বাজারে চীনের আধিপত্য নিয়ে বেশ দুশ্চিন্তায় রয়েছে ইলন মাস্কের মালিকানাধীন টেসলা সহ যুক্তরাষ্ট্র ও ইউরোপের বিভিন্ন গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান। এবার মানবাকৃতির রোবট কর্মী তৈরির ক্ষেত্রেও যুক্তরাষ্ট্র ও ইউরোপের সঙ্গে পাল্লা দিতে শুরু করেছে চীনের রোবট নির্মাতা প্রতিষ্ঠানগুলো। চীনে তৈরি রোবট কর্মীগুলো বৈদ্যুতিক গাড়ি তৈরির কারখানায় মানুষের বদলে কাজ করতে সক্ষম বলে জানা গেছে। চীনের বেইজিংয়ে গতকাল রোববার শেষ হওয়া পাঁচ দিনের ওয়ার্ল্ড রোবট সম্মেলনে দুই ডজনেরও বেশি প্রতিষ্ঠান কারখানা ও গুদামে কাজ করার উপযোগী মানবাকৃতির রোবট কর্মী প্রদর্শন করেছে। সম্মেলনে চীনে তৈরি রোবটগুলোর সক্ষমতা দেখে চমকে গেছেন শিল্পোদ্যোক্তারা। চীনের লিডলিও রিসার্চ ইনস্টিটিউটের বিশ্লেষক আর্জেন রাও বলেন, চীনে তৈরি মানবাকৃতির রোবট শিল্প খাত ও উৎপাদন শিল্পে কাজের জন্য তৈরি করা হচ্ছে। নতুন শক্তির বিকাশের অংশ হিসেবে চীনে রোবট তৈরির অনেক কারখানা প্রতিষ্ঠিত হচ্ছে। ব্যবসায় গবেষণা প্রতিষ্ঠান গোল্ডম্যান স্যাক্স গত জানুয়ারিতে মানবাকৃতির রোবট কর্মীর বার্ষিক বৈশ্বিক বাজার সম্পর্কে একটা ধারণা দিয়েছে। প্রতিষ্ঠানটির তথ্যমতে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে মানবাকৃতির রোবট কর্মীর বাজার হবে প্রায় তিন হাজার আটশো কোটি ডলার। এ বিষয়ে চীনের সাংহাই কেপলার এক্সপ্লোরেশন রোবোটিক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা হু ডেবো বলেন, চীন দ্রুততার সঙ্গে রোবট তৈরির কৌশল জানে। আমাদের কারখানায় পরীক্ষার জন্য রোবটের পঞ্চম সংস্করণ নিয়ে কাজ চলছে। এসব রোবটের বিক্রয় মূল্য তিরিশ হাজার ডলারের কম হবে। দুই হাজার উনিশ সালে টেসলা সাংহাইতে কারখানা চালু করে। তখন থেকেই চীনে বৈদ্যুতিক গাড়ি ও রোবোটিক্স শিল্পে অগ্রগতির ঢেউ লাগে। টেসলার তৈরি অপটিমাস রোবট চীনের রোবট শিল্পে বড় রকম প্রভাব ফেলেছে। টেসলা দুই হাজার একুশ সালে সর্বপ্রথম অপটিমাস তৈরি করে। ইলন মাস্ক তখন রোবট তৈরিকে গাড়ির ব্যবসার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেন। টেসলা অপটিমাসের জন্য একটি কৃত্রিম বুদ্ধিমত্তা পদ্ধতি ব্যবহার করে। চীনের বিশ্লেষকেরা মনে করেন, টেসলার এআই নির্ভর রোবট তৈরিতে প্রাথমিকভাবে নেতৃত্ব দিচ্ছে, যদিও চীনের প্রতিষ্ঠান দাম কমানোর ক্ষমতা রাখে।